প্রথমে দুটো করে মেডিসিন খেতাম ডায়াবেটিসের, এখন একটা করেই। ফুটিয়েছে দেখো, কান ফুটিয়েছে দেখো। কোথায় ঝাঁপিয়েছে? মেকআপ তোলার জন্য খুব ভালো একটা টিস্যু। তো good morning guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। আর আমরাও তো দেখতে পাচ্ছ সকাল থেকে কেমন আছি। আমার শুধু সকালবেলা একবার নিয়ে গেল, আবার এখন আরেকবার নিয়ে গেল ব্লাড। আর আমার মেয়ে দেখো পড়ে আছে, হাফ হাফ পড়ে আছে ঠিকই, কিন্তু প্রচুর কাশছে। আর সকালবেলা থেকে প্রচুর বমিও করছে, যা খাচ্ছে মোটামুটি বমি করছে। তবুও একটু ভাত করেছিলাম আমি, গরম ভাত একটা ডিম পোচ দিয়ে একটু খাইয়েছি। আর এখন জানি না আবার কি করবে। লেবুর জুসটা কি দেবো? তো কালকের ভিডিওতেই আমি বলছিলাম যে আজকে আমার মানে টেস্টগুলো হবে। আমার যেহেতু ডায়াবেটিস আছে, মানে সুগার আছে, তো ওই জন্য আবার ডাক্তার দেখাতে হবে। কদিন হয়েছে, 1-1.5 বছর হয়ে গেছে ধরা পড়েছে, ডাক্তার দেখাচ্ছি। প্রায় 2 বছরের মতো হয়ে গেছে। 2 বছর হয়ে গেছে ওষুধ খাচ্ছি আমি, প্রায় 2 বছরের মতো হয়ে গেছে। মানে মেয়ে যখন হয়েছিল তখন অল্প ধরা পড়েছিল, তারপর ঠিক হয়ে গেছিল। তারপর আবার 2 বছর হয়ে গেছে যে ধরা পড়েছে, তো তবে থেকেই আমি ওষুধ খাচ্ছি। প্রথমে দুটো করে মেডিসিন খেতাম ডায়াবেটিসের, এখন একটা করেই খাই। তো ডাক্তার গেলে সব দেখে টেকে, আগে কিছুদিন আগেও গিয়ে ভিডিও ছিল, গিয়ে সব চোখ ফোক টেস্ট করতে হয় এগুলোর জন্য। তো তারপরে আবার 5-6 মাস পরে আবার ডেট দেয়। তো এই রিসেন্টলি আবার আমরা যাব ডাক্তার দেখাতে, তো ওই জন্য আগে থেকে টেস্টগুলো করে নিচ্ছি। সকালবেলা 10টা পর্যন্ত না খেয়েছিলাম, তারপর তো নিয়ে গেল, নিয়ে নিয়ে ওটা ব্লাডটা নেওয়ার পরে তো দেখলাম আমি ভাত টাত খেলাম, তো ভাত খেয়েছি। রান্না ওই জন্য আজকে আমার রান্নাটাও হয়ে গেছে, ওই টানে টানে রান্না হয়ে গেছে। কি রান্না করেছি বলো তো? আজকে রান্না করেছি, সকালবেলা উঠে সবজি কেটেছি, কাল রাতে সবজি কাটা হয়নি। এই যে পেঁয়াজ কালি আর একটু আলু ভাজা করেছি। পেঁয়াজ কালিটা অনেকদিন অল্প ছিল, শুকনো শুকনো হয়ে যাচ্ছিল, ওই জন্য ভেজে নিয়েছি। আর শীতে আজকে এই প্রথম আমাদের বাড়িতে হলো বিট, আমি একটু খেয়েছি আর একটু আছে। ওলকপি দিয়ে মাছের ঝোল করে নিয়েছি, মেয়েও খাবে আর বাবাই খাবে। 3 পিস মাছ করেছিলাম, 2 পিস আছে, ওরা খেয়ে নেবে। আমি দুপুরবেলা আমাকে তাও প্রোটিন কিনতে একটু খেতে হবে। পনির আছে, ও দুপুরবেলা কালকে রাতে পনির করেছিলাম মেয়ের জন্য আমার জন্য, সেই পনিরটা আছে। দেখো গ্যাসটা সব মুছে পরিষ্কার হয়ে গেছে, থালা বাসন কড়া ফড়া সব মেজে নিয়েছি। আর এই যে সকালবেলা বাবাই মাছ এনেছিল, এই মাছ থেকেই তাড়াহুড়ো করে 3 পিস মাছ ধুয়ে নিয়ে ভেজে করে নিয়েছি। আর এই মাছটা একটু আগে ধুয়ে রেখেছি, এটা এখন নুন হলুদ মাখিয়ে তুলে রাখবো। ঘরটর মোছা হয়ে গেছে, আমি বলে দিচ্ছি তোমাদেরকে কি কি কাজ হয়ে গেছে। ঘরটার মোছা হয়ে গেছে, এখন কাজ হলো মেন। এখন বাজে 12টা দেখতেই পাচ্ছ 12টা প্রায় 20-র ওপরে হয়ে গেছে। এখন এই ম্যাডামকে গা স্পঞ্জ করাবো, আর আবার জামা কাপড় ভেজানো হয়েছে। উফ, এক না আরে বকে গেলাম। মনাকে একটু কিছু খেতে দিলে হতো, লেবু না দিয়ে ওই ক্রিম রোলটা না হয় বের করে রাখবো, কেকটাও আছে, কখন খাবে ওগুলো। আর সকালে বাবাই দেখো নিয়ে এসছে কমলা লেবু, কমলা লেবু নিয়ে এসছে। তো সকালের কাজ তো তোমাদেরকে বলে দিলাম যা যা করেছি, আর রান্না বান্নাও বলে দিলাম কি কি রান্না হয়েছে। এরপরে খাবো দাবো, আর বিকালে ফিরে আসবো, কারণ আজকে বিকালবেলা আমরা যাব। যে আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম যে ডায়েরি দেখাচ্ছিলাম আমাদের লাভ স্টোরিতে, ডায়েরিতে বলছিলাম যে তাপস তাপস, আজকে তাপসের বাড়িতে যাব। বলছিলাম যে ওর ছেলে হয়েছে, মানে বেবি হয়েছে, তো আজকে সেই বাচ্চার অন্নপ্রাশন রাত্রেবেলা, তো আমাদের নেমন্তন্ন আছে, তো তোমরাও দেখে নেবে তাপসকে একটু। ওই জন্য ভিডিওটা পুরোটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর ছোটবেলার বন্ধু আমাদের, আমরাও যাব, দেখতে পাবে। তো সকালের পর একদম বিকালে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো এখন আমরা রেডি হয়ে গেছি। বলেছিলাম আজকে আমাদের একটা অন্নপ্রাশন বাড়ি আছে, মানে আমাদের যে বন্ধু, সেই বন্ধুর ছেলের অন্নপ্রাশন, তো আমরা যাব, ওই জন্য আমরা রেডি হচ্ছি। হাফ বার্থডে, আমার মেয়ে জানে বেবির হাফ বার্থডে, ঠিক আছে? তো সেখানে যাওয়ার জন্য রেডি হয়েছি। আজকে আমরা একটু হালকা হালকা ড্রেস, আজকে তো আর বিয়ে বাড়ি নেই যে বেশি সুন্দর সুন্দর সাজু সাজু করতে, বিয়ে বাড়ি নেই তো আজকে, বিয়ে বাড়ি আছে কি? তো ম্যাডামের কিন্তু শরীরটা যথেষ্টই খারাপ, তখন ঘুম থেকে উঠলো, উঠে আবার একটু বমি করলো, বমি টমি করে আবার ঘুমালো, ঘুমিয়ে এখন দেখা যাক কতদূর কি চলে দেখি। এই চুলটা কি সামনেই থাকবে না তুলে নেবো? তো এখন একটু চুলটা একটু সুন্দর করে বেঁধে দেওয়া হয়েছে, এখন কতক্ষণ রাখে ম্যাডাম। তো চলো আমরা যাব ট্রেনে। এই এই একটু আস্তে করে এরকম করে নেবো, শিং মতো লাগছে, ঠিক আছে?
থেকে গেছে তো গলা।
গলা ঢেকে গেছে তো বলো, আর তখন তুমি ওরকম করছিলে গলা তো ঢেকেই গেল।
কত থেকে গেছে।
চলো তোমার যদি কেটে কেটে যায় তখন তো তোমার একটা কষ্ট হয় বলো, ব্যথা লাগে তো। আজকে ঠান্ডা আছে বলো।
বাবার ড্রেসটা একটু দেখে নাও তোমরা। বাবার মেয়ের ড্রেসটা থেকে শুরু করি। এই দেখো, এই দেখো, এই দেখো, তুমি দেখাও। আমরা দাঁড়িয়ে আছি এখন, এখান থেকে ট্রেন ধরবো, বাঘাযতীন যাবো। দুটো তিনটে স্টেশন, বেশি দূর নয়। ওখানে স্টেশন থেকে নেমেই একটুখানি, তাই না? কোথায় হচ্ছে বলেছে? ওদের বাড়িতেই, ক্লাবে। ইহা বাঘাযতীন স্টেশন হ্যাঁ। চলো, ঠেলে ঠেলে যাচ্ছে। চলো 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 চলো, আস্তে।
দেখে যাও।
ম্যাডাম নেমেছেন? ম্যাডাম নেমেছেন? ম্যাডাম হ্যাঁ পাচ্ছে, বেশিক্ষণ লাগবে না, একটুখানি লাগবে। একটা বেবির হাফ বার্থডে, এক কথা বলে যাচ্ছে, একটা বেবির হাফ বার্থডে। আর আমাকে দেখো, আমি ওই নাকেরটা আজকে পরেছি, কাল যে নাকেরটা কিনেছিলাম, বেশ ভালোই লাগছে, একটু অন্যরকম লাগছে।
তুমি বলে দাও অরিজিনাল কি অন্নপ্রাশন,
অরিজিনাল কি অন্নপ্রাশন মানে?
মানে হাফ কাটটা অরিজিনালি অন্নপ্রাশন সেটা বলে।
ও ও হাফ বার্থডে নয়, ওটা অরিজিনালি অন্নপ্রাশন। আর আমার মেয়েকে আমরা ওটা বলছি, কারণ ও হাফ বার্থডে বলেই ওটা জানে। বনুর হয়েছিল না মাম্মা, সেই হাফ কেক কাটা হয়েছিল, তাই তুমি বলছো না? আবার বলছে আমি গিয়ে কেক খাবো আম্মু।
এটা কে?
এই এদিকে আসো, আমি নাটকটা কম করে, এদিকে আসো।
এটা কে? হিরোইন তো। তাকাও।
দেখো কান ফুটিয়েছে, দেখো কান ফুটিয়েছে, দেখো মাম্মা এই দেখ, তুই বলিস যে কান ফোটানো, এই দেখ, নাম নাম দেখ, দিদিভাইয়ের কানটা দেখ কি সুন্দর ফুটিয়েছে, দেখ। আবার কানের দুল পড়েছে। ফুটাবি? ফুটিয়ে দেবো তোমার মেয়ে? হ্যাঁ বাবাই,
না, আর কদিন যাক।
বাপরে বাপরে বাপ। সুহানি
কখন বেরোচ্ছে বাড়িতে?
ম্যাগি খেয়েছে, ম্যাগি ম্যাগি ম্যাগি।
তোর বর তোকে খুঁজে খুঁজে পাগল হয়ে যাচ্ছে। আয় আমার কাছে এসে এবার আয়।
হ্যাঁ, তোর নাম চারিদিকে ছড়িয়ে গেছে জানিস তো?
বউ আসেনি?
সেই যে ডায়েরিতে লিখেছিলি, তারপর
আমি এইবার তো নামিয়া দিদি খুঁজেছিলাম, নেচারের তখন
ওই ডায়েরি এখনো আছে আমার কাছে।
আমার কাছেও আছে।
এই ভাই, আয় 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 আয়, ছবিটা তুলি, আয়।
হ্যাঁ, ওরা তো ছোটবেলা আমার আগে ওর বন্ধু। এ তো পুরো একদম ওখানে ঢুকে গিয়ে ঝাঁপিয়ে পড়তো
কোথায় কোথায় ঝাঁপিয়ে পড়েছে?
মেয়েদের মধ্যে।
কবে?
আমি তো ভালো ছেলে ছিলাম না। আমার আগে এদের দুজনে ফার্স্ট বন্ধুত্ব, তাই তো?
অবশ্যই
তুমি তো মাঝখানে কাবাবে হাড্ডি হয়েছো।
আমরা পাঁচ পঞ্চপাণ্ডব ছিলাম, আমরা পঞ্চপাণ্ডব।
দেখ কি বলছে, আমি নাকি ওর সুইট হার্ট, ভাব।
হ্যাঁ হ্যাঁ
কোথায় গেল সে চুটকি?
আমাকে টুপি দাও না।
ক্যামেরাম্যান, এটা নেবে, এটা নেবে, এটা এটা।
মাথায় ঠান্ডা লাগবে না?
হ্যাঁ,
এইটা কে?
এটা কে? এটা এটা এটাকে একটু লাফাও তো, এটাকে একটু বাড়ি মারো তো, এটাকে বাড়ি মারো। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, তুমি মারো, তুমি মারো, তুমি মারো, এটা মারো, মারো, মারো। এই তো, এই তো, এই তো বেবি। এসে দিদি কই? সুহানি কই? সুহানি? আবার করবে, আবার করবে, আবার করবে, দেখ মাম্মা। আবার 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 আবার। বলছে কি মিষ্টি বেবিটা। না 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 না। আমরা এবার যাচ্ছি খেতে। মামা এখানে অনেক বেলুন আছে, যাওয়ার সময় তোমার জন্য একটা নিয়ে যাবো। হ্যাঁ মামা, খুলে ঠিক আছে তো?
হ্যাঁ, ওই নেতাইনগর থানার একজন আসবে।
টিস্যু দেবো? দাঁড়াও। ওই রুই, মুখের মধ্যে আঙুল পুড়ে দিয়েছো কেন? বসো, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। কি নিচ্ছ?
করেছো?
হ্যাঁ করেছি। কি রাইস?
রাইস আছে আর এটা কি রে?
না আচ্ছা মটন আছে। না তুমি এটা নিয়ে খাই ততক্ষণ, তুমি খাবে না?
আমি খাচ্ছি, তুমি নাও আর একটা নাও।
এই দেখো সোয়েটারে লাগবে, দাঁড়াও। স্যার খাচ্ছে দেখো।
আর আমার রুহি খাচ্ছে দেখো, অল্প অল্প নাও, অল্প অল্প নাও, পনিরটা নাও, পনিরটা নাও।
আস্তে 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 খাও, তাড়াহুড়ো কিছু নেই। দুজনেই দুজনেই ফার্স্ট হয়েছো, কোনো কম্পিটিশন নেই।
তোমায় কিছু এনে দেবো? কি এনে দেবো বলো? আজকে একটু আরামে শান্তিতে বসে খাওয়া যাচ্ছে বলো, সময় নিয়ে নিয়ে।
এটা হচ্ছে সব থেকে বেস্ট বুফে। তার পাশে চেয়ার রেখে দাও, যে যার ইচ্ছা মতো খেতে পারবে,
তাড়াহুড়ো নেই,
তাড়াহুড়ো নেই।
তাহলে বিয়ে বাড়ির খাওয়াটা খাওয়া মনে হবে, তাই না? কিন্তু কোনো বিয়ে বাড়িতে এরকম হবে না। হ্যাঁ,
না, এটা জায়গা হিসেবে চেঞ্জ হয়।
আমার সুহানি কি খাচ্ছে? এটা বেবি নান।
ওই পিসিমিসিতে দাও খাবে।
এবার বলো কি বলছো? তো দেখো আমরা কি খাচ্ছি, আশা করি তোমাদের খুবই ভালো লাগছে। এটা সুহানির গল্প। কাকাও ওটা কিচিমিচি দিয়েছি, দেখ খা। না না, পনির না একটু। আচ্ছা একটু। কোথায় কোথায়? ওরকম ভাবে নিয়ে রাখতে হবে। আবার কাঁদছে দেখো। চুল ধরবি তুই, তুই আমার চুল ধরবি। দুধ কোথাকার দুধ। এই ঠান্ডার সময় ওর মায়ের মতো না, দাদু।
এ মুখটা কার মতো হয়েছে? হ্যাঁ, তোমার দাদু?
ঠান্ডার সময় একটা জামা পরে আছিস এরকম পাতলা, আর হেড গরম হয়ে যাচ্ছে তোমার নাকি? হ্যাঁ, এই বাপের মতো হয়েছে দেখো। হ্যাঁ, তো তুই একটু কোলে নে না, তাহলে বেশ সুন্দর লাগবে দেখতে।
দিদার সঙ্গে ছবি তুলবে।
বুঝলে? দেখি আমার দিকে তাকা। এইবার মনে হচ্ছে রে তোরই ছেলে ও,
এ কার মতো দেখতে হয়েছে?
ময়ের মতো।
তো দাদু তারা দেখবো, রাস্তায় খুঁজে দেখবো কার মতো।
বলে রাস্তায় খুঁজে দেখ।
ও
ও বলো বলো কি?
ছোট ইঁদুর, আরশোলা, টিকটিকি, কিসেবেন, নাতি পুতি সব ধরা পড়বে 30 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, না মুখে হাত দেয় না, মুখে হাত দেয় না, মুখে হাত দেয় না।
30 টাকা।
তো দেখো বাবাই উঠেছে জেনারেলে, আমি ওকে নিয়ে লেডিসে উঠেছি, লেডিসটা একটু ফাঁকা আছে বলে। হ্যাঁ মাম্মা কি বলো?
ছোট ইঁদুর, আরশোলা, টিকটিকি, কিসেবেন, নাতি
না ওটা বেবিদের নয়, ওটা বড়দের মা।
30 টাকা।
পান্তুয়া ল্যাংচা সব আছে, খাবে? এই আর গাড়ির মধ্যে চিৎকার করছে, সোনালপুর জংশনে নামবো আমি। কর, কি করবি এবার কর। নাকের মধ্যে আঙুল ঢুকিয়ে দিয়েছে।
হ্যাঁ বাবা, এটা পাস পাস নাও না বাবাই, নেই এখানে, এই এখানে নেই।
ধরো এখানে দাও।
কোন দোকানে যাবে? আয় আয়, আমরা যাচ্ছি, আয় চল। কাত্তু দাদুর দোকান, এটা কাত্তু দাদু। নেই, ছেড়ে দাও, ছেড়ে দাও, চলে এসো। ও নমস্কার। এই নেল পালিশ নেবে? তোমার এই কাস্টমারটা কিন্তু তোমাকে পুরো ডুবিয়ে দেবে। গানেরে কি চেয়েছো?
কাস্টমার অনেক কিছু ভাবতে পারে, আমি ভাবলে চলবে?
এটা নয়, হলুদটা নেই। হ্যাঁ একই কাজ করবে। এটার সাথে কটন ফ্রি দেয় না? দেখি ডেট কতদিন আছে, দেখি দাও।
দাঁড়াও দাঁড়াও, 25 অব্দি। আমি মরে দুজনে মরে গেলে ভূত হয়ে যাবে।
উঠবে ওই দেখো।
এই নে, এই নে তোর বেল্ট। আর কি নেবে?
আর একটা কি লাগবে বলছিলাম, একটা সাবান দাও, কিন্তু গ্লিসারিন জাতীয় কিছু নেই?
এই তো ময়শ্চারাইজিং সোপ তো।
দুটো নিতে হয়, এটাও একটা ঝামেলা।
হ্যাঁ দুটো,
না না, আগের বার তো একটা নিয়েছিলাম,
হ্যাঁ
না, সবসময় দুটো প্যাক।
সবসময় দুটো প্যাক।
কিন্তু 23 এমা কি হবে?
এটা 23-এ।
কত 23 দেখুন,
আমার মেয়ের একটা এক বছর প্রায় 6-7 মাস চলে যায়।
তাহলে এটাই আছে।
কারেন্ট মাল নেবো, তোর 23-এ নেবো না, যেই সেই হয়ে যাবে।
অনেক দিনের হয়ে গেছে।
তাও আবার দুটো ওতে
একটা দাও, একটা কাউকে বেঁচে দেবে, হবে না?
আমাদেরকে মাখতে হবে না হলে।
তাহলে ছেড়ে দাও ব্যাস। তা ওটা একটা এনে দিও তো। হ্যাঁ, সামনের সপ্তাহে পাবো?
হ্যাঁ।
তো দেখো যাওয়ার সময় এই হারটাও আমি পরে গেছিলাম, গলাটা ফাঁকা লাগছিল তো ভাবলাম একটা হার পরি, ওই জন্য এই হারটা পরেছিলাম। আর নাকেরটা দেখো বেশ সুন্দর লাগছে না? আমাকে কমেন্টস করে বলবে যে আমার নাকেরটা কেমন হয়েছে। দেখো নতুনত্ব ডিজাইন।
এই দেখো, আমরা একটা এর মুখের এটা কিনেছে।
ও আর মেকআপ তোলার জন্য এখন যে ওখানে ওই স্টেশনারি দোকানটায় দাঁড়িয়েছিলাম, এটা একটা নিয়েছি। এটা আমার আরেকটা আছে, এটা হলো ক্লিনজার
এই দেখো, আমু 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 এটা নিয়েছে, ফেস
ফেস ওয়াশ, তোমরা তো জানোই না ফেস ওয়াশ এটা। আর এটা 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 কার?
এটা আমার।
তো আমার এটা আগে একটা আছে ইয়েলো কালারের, কিন্তু খুব ভালো, মানে মেকআপ তোলার জন্য খুব ভালো। একটা টিস্যুতে নিয়ে মেকআপ, মানে এই লিপস্টিক লাইনার তো সহজে উঠতে চায় না, তো এটা একটুখানি শেক করে এতে দিয়ে মেকআপ তুলতে খুব ভালো, মানে অনেক দিন চলেও আর খুব তাড়াতাড়ি মেকআপটা উঠেও যায়। ওই জন্য এটা শেষ হয়ে গেছিলো, ওই জন্য এটা একটা নেওয়া হয়েছে।
তো এটা আমার।
আর নেওয়া হয়েছে পাঁচ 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 পাঁচ, কোন খায়গা পাঁচ পাঁচ।
তোমার
বলছে একটু মস্তিতে টিভি দেখি এবার। দেখো রিল্যাক্সে বসে বলছে একটু মস্তিতে টিভি দেখি। টিভি দেখা বার করবো, দেখ 10:45 বাজে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থাকবে। আর আমাদের ভিডিওতে যদি কিছু ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, আর আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। Tata, bye bye. Bye bye করো ভদ্রভাবে। না না, তুমি আগে ভদ্রভাবে টাটা বাই বাই করো, তারপর আগে বাই বাই করো, তাহলে আমি দেবো না।
আমি দিতে পাই, আমার পাপা দেবে
দাও দাও দাও, টাটা করো, টাটা করো।
না। গুড নাইট বলবো, গুড নাইট বন্ধুরা,
গুড নাইট বন্ধুলাম, টাটা করো।
টাটা, welcome.
Welcome.